নমস্কার। ভাগ্য বিচারে hastrekha র বিচার অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। আমি মনে করি যে কোনো অ্যাস্ট্রোলজারের hastrekha সম্পর্কে ভালো জ্ঞান থাকা উচিত। আজ সেই hastrekha বিচারের সিকোয়েন্সকে আরও এগিয়ে নিয়ে যাব। আলোচনা করব উনতিরিশ বছর বয়সের এক যুবকের হাত নিয়ে। বর্তমানে আইজে করছেন না তা না, তবে ভবিষ্যতে সরকারি শিক্ষক হতে চান, সাফল্যের সম্ভাবনা কতটা আছে। এছাড়াও ইনি যথেষ্ট যোগ্য astrologer, palmist, name and fame, popularity, জ্যোতিষ হিসাবে কেরিয়ারে কতটা আছে তার উপরও আমরা আলোকপাত করব। এই হাতের মধ্যে অনেক নতুন নতুন অজানা তথ্য, তাদের অর্থ আমার ব্যক্তিগত দীর্ঘদিনের অভিজ্ঞতায় যা পেয়েছি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখুন, বুড়ো আঙুল বেশ ছোট দৈর্ঘ্যের, ইমিডিয়েট অ্যাকশান নেয়, কোনো বিষয়ে স্টিক হয়ে বসে থাকে না। এদের চরিত্রের প্রধান দুর্বলতা হলো এদের চরিত্রের মধ্যে কনসিস্টেন্সি, ধারাবাহিকতা, ডিসিপ্লিন, শৃঙ্খলার অভাব থাকে। ফলে টানা দীর্ঘদিন ধরে একদিকে ফোকাস করে পরিশ্রম করতে পারে না, বারবার পথ পরিবর্তন করে। শর্ট থাম্ব আবার শর্টকাট ওয়েতে কাজের প্রবণতাও দেয়। বুড়ো আঙুলের নিচের এই লজিক পোর্শানের মাঝামাঝি অংশটা অস্বাভাবিক সরু হয়ে গেছে, একে কোমর সরু বৃদ্ধাঙ্গুলি বলে। এই ধরনের বৃদ্ধাঙ্গুলি থাকলে কম্প্রোমাইজিং নেচার, আপোষ করে মিটমাট মিউচুয়াল করে চলার প্রবণতা তৈরি করে, অন্যকে বেশি দিয়ে নিজে কম নেয়, অর্থাৎ নিজের স্বার্থ রক্ষা এরা করতে পারে না। কনিষ্ঠা আঙুল অর্থাৎ বুধের আঙুল অনেকটাই লোসেট, অন্যান্য আঙুলের বেসের তুলনায় বেশ নিচ থেকে তৈরি হচ্ছে। নার্ভাস স্বভাব করে, মনের কথা গুছিয়ে বলতে সমস্যা। প্রায়ই দেখা যায় শৈশবকালে পরিবার থেকে সঠিক পরিচর্যা, গাইডেন্স এরা পায় না। মানসিক স্বাবলম্বী হতে অনেকটা সময় চলে যায়। অনামিকার নিচের পর্বে হালকা একটি তিল আছে, কিছুটা হলেও নেগেটিভ ফল দেবে। কনফিডেন্স কম করায়, নিজের ক্ষমতার প্রতি আস্থা বিশ্বাস এরা হারাতে থাকে। মাথা ব্যথা, চোখের সমস্যা, সাইনাস, নার্ভ জাতীয় সমস্যায় ভোগে। পিতার থেকে দূরত্ব তৈরি হয়, সুনাম আসতেও লেট হয়। এই হাতের আঙুলগুলো পামের তুলনায় বেশ ছোট, খুব দ্রুত সিদ্ধান্ত নেয়, তাড়াহুড়োর মধ্যে থাকে, কথার মধ্যে সাবধানতা কম।
পামের এই মিড পোর্শনটা, অর্থাৎ মাঝামাঝি জায়গাটা বেশ বড়, চওড়া, মাংসল, ডেভেলপড, উৎসাহ প্রচুর থাকে, খুব কুইক স্টার্টার এরা, মানসিক শারীরিক বল প্রচুর, যে বিষয়ে জেদ ধরে পূরণ করেই ছাড়ে, তার জন্য শরীরকে অনেক সময় নেগলেক্টও করে। বুধ পর্বত অর্থাৎ এই মার্কারি মাউন্ট, বুধের আঙুল লো সেট থাকলেও বুধ পর্বত কিন্তু ভালো আছে। অ্যানালিসিস করার ক্ষমতা, গভীরে গিয়ে রিসার্চ করা, হিসাব বিজ্ঞান, গণিত, ব্যবসায়িক বুদ্ধি ওভারঅল ভালো। বুধ পর্বতে দেখুন একটি বেশ বড়, খুব স্পষ্ট, উলম্ব, গভীর ভার্টিক্যাল লাইন রয়েছে। বুধে এরকম হালকা হালকা রেখা অনেকেরই থাকে। এই রেখাটা আর এই হালকা হালকা রেখার ফলের মধ্যে অনেক তফাৎ। এই ধরনের গভীর স্পষ্ট উলম্ব রেখা যদি বুধ পর্বতে থাকে, এই রেখা বুধের গুণ বাড়ায়। তবে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি, এই রেখা যাদের হাতেই থাকে এরা বেশি বয়স বা মিড এজের পর থেকে অত্যাধিক আয় করে। বলা যায় মাঝ বয়স থেকে মালামাল করে এই রেখা। এই রেখাটা থেকে একটি শাখা রেখা রবির দিকেও যাচ্ছে। মাঝ বয়সের পর সাফল্য, মান সম্মান, নেম অ্যান্ড ফেম, রিকগনিশান অনেক বেশি পাবে। রবিতে দেখুন সানলাইন বা সূর্যরেখা বেশ স্পষ্ট, গভীর, খুব লম্বা না হলেও দোষহীন। এই ধরনের রবি রেখা থাকলে এরা সম্পূর্ণ পরতন্ত্রী বা পুরোপুরি অন্যের অধীনস্থ হয়ে কাজ করতে পারে না।
কাজের জায়গায় নিজস্বতা, স্বাধীনতা আনার চেষ্টা করবেই, লেটে হলেও সুনাম সাফল্য দেবেই। এই রবি রেখাটা শেষের দিকে এসে দ্বিশাখাতে বিভক্ত হচ্ছে, এটা শুভ, স্ট্রাগলের পর সাফল্য দেয়। শনির পর্বতে স্পষ্ট গভীর লম্বা উলম্ব রেখা বা স্থায়ী ধনরেখা রয়েছে। তার সাথে সাথে শনি এবং বৃহস্পতির সংযোগস্থলে স্কোয়ার সাইনও রয়েছে। স্থির বা স্থায়ী ইনকামের সংকেত, আর্থিক স্থিরতা, সেভিংসও ভালো করে। এই দুই লক্ষণই স্থায়ী বা সরকারি চাকরির সম্ভাবনাকে অনেক গুণ বাড়িয়ে দেয়। হাতের মধ্যে বৃহস্পতি পর্বত বেশ বড়, ডেভেলপড, শনির থেকে বেশ উঁচু, অবশ্যই পজিটিভ লক্ষণ। অনেকগুলো প্রগতি রেখা বা প্রোগ্রেস লাইনও রয়েছে। এই ধরনের বৃহস্পতি পর্বত এবং প্রোগ্রেস লাইন হাতে থাকলে জীবনে কখনো আপনি ভয়ঙ্কর নিচে নামবেন না। গুরু, পিতা, মাতা, পিতৃ, কুল, দেবী দেবতার আশীর্বাদ সবসময় এদের উপর থাকে। এদের উচ্চাকাঙ্ক্ষা, আদর্শ অনেক বড় মহান হয়। ঈশ্বরের কৃপায় সেই উচ্চাকাঙ্ক্ষা এদের পূরণ হয়। বৃহস্পতিতে সলমান রিং প্রায় কমপ্লিট রয়েছে। ভীষণ ধার্মিক, বিচক্ষণ, জ্ঞানী, দানি, উপদেশ পরামর্শ দিতে ভালোবাসে। শিক্ষক, কনসালটেন্টদের হাতে বৃহস্পতি পর্বতে আমি প্রায়ই হয় কমপ্লিট বড় স্কোয়ার সাইন দেখি, না হলে স্পষ্ট কমপ্লিট এইরকম সলমান রিং দেখি। দুই মঙ্গল পর্বতী যথেষ্ট বড়, ডেভেলপড, ভূমি সংক্রান্ত কাজ ভালো হবে। যে সমস্ত অ্যাস্ট্রোলজারের মঙ্গল পর্বত এই রকম বড়, স্পষ্ট এবং ডেভেলপড অবস্থায় থাকে, বেশ স্ট্রং থাকে, তারা বাস্তুতেও ভালো সাফল্য পায়। নিম্নমঙ্গল পর্বতে একাধিক স্কোয়ার নিয়ে একটি ল্যাডার সাইন বা সিঁড়ির চিহ্ন তৈরি হচ্ছে। নিম্নমঙ্গলে স্কোয়ার, স্টার, ল্যাডার থাকলে দেখা যায় যে এদের পৈতৃক বড় বিঘা বিঘা চাষের জমি থাকে। তবে এই স্কোয়ারের মধ্যে রাহু রেখাও ইনভলভ হয়ে গেছে, আর আপার মার্সেও একটি লম্বা আড়াআড়ি রেখা রয়েছে। সেই জন্য জমি জমা, সম্পত্তিগত বিবাদ, লড়াই, কনফ্লিক্টস, আইনত সমস্যা, কোর্ট কেসও দেবে। শুক্র পর্বতে অনেক ছোট ছোট আড়াআড়ি রেখা, মানসিক চিন্তা, স্ট্রেস বাড়াবে। মনে হবে কেউ যেন দড়ি দিয়ে বেঁধে রেখেছে, এগোতে দিচ্ছে না। শুক্রের উপরের অংশ থেকে তুলনামূলকভাবে একটি মোটা গভীর রেখা আয়ুরেখার দিকে চলে আসছে। এই রেখাকেই ফ্যামিলি লাইন বলে। পরিবার নিকটজনের প্রতি ভালোবাসা, টানের রেখা। এই রেখাটা এই হাতে আয়ুরেখাকে প্রায় টাচ করে যাচ্ছে, যদিও এখনও ক্রস করেনি আয়ুরেখাকে। এই রেখা যদি আয়ুরেখাকে ভবিষ্যতে কেটে বেরিয়ে চলে যায়, ফ্যামিলি থেকে বিচ্ছেদ বা প্রিয়জন ভালোবাসার মানুষের সাথে দূরত্বের সংকেত। যে কোনো সেবামূলক কাজের জন্য চন্দ্রপর্বত সর্বাধিক গুরুত্বপূর্ণ, যার মধ্যে টিচাররাও পড়ে, আবার জ্যোতিষরাও পড়ে। এই হাতের চন্দ্র পর্বত থেকে ভাগ্যরেখা তৈরি না হলেও শিরোরেখা দেখুন চন্দ্র পর্বতের দিকে গ্র্যাজুয়ালি বেন্ড করতে করতে অনেকটা গভীরে চন্দ্রপর্বতে প্রবেশ করে গেছে। কল্পনা শক্তি, দয়ালু ভাব, মানুষের সাথে বা মানুষের জন্য কাজ করা, মানুষকে সেবা করা, আর্টিস্টিক, ক্রিয়েটিভ নলেজ, লেখনী শক্তি, এই ধরনের শিরোরেখা খুব বাড়িয়ে দেয়। চন্দ্রপর্বতে ভালোভাবে লক্ষ্য করুন, এই শিরোরেখা, ভাগ্যরেখা, বুধরেখা আর চন্দ্রপর্বতের এই ইনটুয়েশন লাইন নিয়ে অতি দুর্লভ একটি চিহ্ন ফিশটেল বা মিন পুচ্ছ, অর্থাৎ মাছের লেজ তৈরি হচ্ছে। এই চিহ্ন লাখে একজনের হাতে মেলে। এছাড়াও চন্দ্রপর্বতে একটি ত্রিভুজ চিহ্ন দেখা যাচ্ছে। যে কোনো অ্যাস্ট্রোলজার পামিস্টের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ গ্রহ পর্বত হলো এই চন্দ্র পর্বত। ভালো চন্দ্র পর্বত, তাতে শুভ চিহ্ন আমাদের মধ্যে পূর্বানুমান ক্ষমতা, ইনটুয়েশন পাওয়ার পূর্বাভাস দেয়, আমাদের কথা বা প্রেডিকশানকে বাস্তবায়িত করে। বাজারে জ্যোতিষ হস্তরেখাবিদ প্রচুর, অনেকেই জ্যোতিষ পেশায় সফল, অনেকেই আবার আছেন জ্যোতিষকে ব্যবসায়িক দৃষ্টি দিয়ে বা জীবিকা হিসাবে নেননি, কিন্তু তাদের করা ভবিষ্যৎবাণী কাজ করে। তাদের দেওয়া রেমিডিও বা রেমিডির দ্বারাও মানুষরা উপকৃত হয়। তাদের হাতের চন্দ্রপর্বতে স্ট্রং কোনো শুভ চিহ্ন অবশ্যই পাবেন এবং ঠিক এই রকম শিরোরেখা ধীরে ধীরে চন্দ্র পর্বতের দিকে বেন্ড করে বা বাঁক নিয়ে অনেক গভীরে প্রবেশ করবে। সফল প্রেডিক্টারের আদর্শ চিহ্ন হলো এই রকম দুর্লভ চিহ্ন। এই হাতের হৃদয় রেখার বিশেষ একটি বৈশিষ্ট্য আছে। হার্টলাইন ঠিক রবির পর্বতের নিচে এসে ড্রপ করছে, অর্থাৎ নিচের দিকে নেমে যাচ্ছে, আবার ধনুকের মতো বেঁকে উপরে উঠছে। এই ধরনের হার্টলাইনের গতির জন্য রবির পর্বত জায়গা অনেকটা বেশি পেয়ে যায়, ফলে এরা সাফল্য, মান সম্মান বেশি পায়, অধিক ধন সম্পদের অধিকারীও হয়।
হৃদয় রেখা শেষে এসে তিনটে শাখাতে বিভক্ত হচ্ছে, অর্থাৎ ত্রিশূল চিহ্ন তৈরি করছে। হস্তরেখায় শ্রেষ্ঠ রাজযোগের অন্যতম হল হৃদয় রেখায় ত্রিশূল চিহ্ন। বিশাল হৃদয়, সৌভাগ্যশালী, দয়ালু, সামাজিক, আধ্যাত্মিক, প্রকৃত সমাজসেবী এরা। এই রকম হৃদয় রেখা থাকলে হাতের অন্য গুণও যদি ভালো থাকে, জীবনে চরম উন্নতি এরা করে। মাইন লাইন অর্থাৎ শিরোরেখা নিয়ে আমি আগেই আলোচনা করেছি। মাইন লাইন থেকে বুধ পর্বতের দিকে স্পষ্ট ঊর্ধ্বমুখী রেখা যাচ্ছে। এই রেখাটা শিরোরেখা থেকেই উঠছে, কারণ নিচের দিকটা মোটা রয়েছে। ব্যবসায়িক ও বৈজ্ঞানিক বুদ্ধির প্রতীক, নিজের কাজ নতুন রকম কিছু করার মন থাকবেই, তা করে এরা স্যাটিসফাইড হয়। মাইন লাইন থেকে স্ট্রং রেখা রবির পর্বতের দিকেও যাচ্ছে। মান সম্মান, প্রতিষ্ঠা, ফেমের প্রবল ইচ্ছা, চেষ্টা, সরকারি কাজের সম্ভাবনাও অনেক বাড়ায়। আয়ুরেখার শুরুর দিকটা প্রায় চব্বিশ পঁচিশ বছর বয়স পর্যন্ত। সমস্যা, প্রথম জীবনে স্ট্রাগল, দুর্বল শৈশব ও কৈশোরকাল, ঘন ঘন শারীরিক রোগভোগের লক্ষণ। আয়ুরেখাতে পঁচিশ বছর বয়সে একটি রাহু রেখা ক্রস করছে, শারীরিক ক্ষতির লক্ষণ। পঁয়ত্রিশ বছর বয়সেও বিশেষ সতর্কতা রাখতে হবে। আয়ুরেখা স্ট্রেট বেরিয়ে যাচ্ছে, শেষে এসে স্পষ্ট দ্বিশাখাতে বিভক্ত হয়ে যাচ্ছে। দেখুন, দুটো আয়ুরেখার শাখায় সমান স্পষ্ট এবং সমান শক্তিশালী। প্রৌঢ় বা বৃদ্ধ বয়সে সমান ঊর্জা, প্রাণশক্তি, সুস্বাস্থ্য, কর্মে উন্নতির সম্ভাবনা উজ্জ্বল।
এই হাতটির মধ্যে সেলফ মেড লাক লাইন বা ইন্ডিপেন্ডেন্ট লাক লাইন তৈরি হচ্ছে, আয়ুরেখা থেকে উঠছে প্রায় তিরিশ বছর বয়সে। নিজের প্রবল প্রচেষ্টায় তিরিশ থেকে আর্থিক এবং কর্মভাগ্য ভালোর দিকে যাবে। তবে বত্রিশ বছর বয়সেই ভাগ্যরেখা স্ট্রেট হচ্ছে, ওই বয়সেই বুধ রেখা তৈরি হচ্ছে। সুতরাং অনুমান করা যায় বত্রিশের কাছাকাছি জীবনে বড় কোনো চেঞ্জ, ট্রান্সফরমেশান আসবে। ভাগ্যরেখা যেহেতু কনস্ট্যান্ট রয়েছে, বিশেষ চেঞ্জ নেই। তার সাথে সাথে শিরোরেখাও বেশ লম্বা, পার্মানেন্ট বা স্থায়ী কাজের ইন্ডিকেশান কনফার্ম করছে। তাই আশা করা যায় বত্রিশ বছর বয়সের কর্মজীবনে স্থায়িত্ব আসবে। ভালো ফেমাস অ্যাস্ট্রোলজার হওয়ার সম্ভাবনাও হাতটির মধ্যে প্রবল রয়েছে। আর এই মিনপুচ্ছ বা ফিশ টেল সাইন এর আধ্যাত্মিক মহত্ব অপরিসীম। এই চিহ্ন ধর্ম অর্থ দুই দেয়। এছাড়াও মণিবন্ধ বা কেতুর পর্বতে এই ডান দিক ঘেঁষে একটি স্পষ্ট তিল চিহ্ন রয়েছে। এই তিল শৈশবকালে দুর্বল স্বাস্থ্য দিলেও এই তিল দৈবধন, আকস্মিক জীবনে বড় পরিবর্তন ও লাভ দেয়, তা বহুবার প্রমাণিত। তাহলে আজকের মতো শেষ করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।